আওয়ামী লীগের ভাইয়েরাও আমাদেরকে এত অসম্মান করে নাই। আমাদের কাছে বসছে তারা সুন্দরভাবে। আমরা হয়তো কথা ছাড় দিয়ে বলছি, আমাদেরকে লক্ষ লক্ষ টাকা তারা আমাদেরকে হাদিয়ে।
ইসলামিক এই বক্তা বলছেন, আওয়ামী লীগের ভাইয়েরাও তাদের সাথে এরকম করে নাই। আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা লক্ষ লক্ষ টাকা তাদেরকে দিয়েছে, হয়তোবা তারা কিছু কথাবার্তা ওইরকম তাদের স্বাধীন মতন বলতে পারে নাই, কিন্তু এখন তারা একেবারেই বলতে পারে না। কিছু ছেলে পেলে তাদেরকে মানে একেবারেই শ্বাসরুদ্ধকর একটা অবস্থানে রাখছে। এই ইসলামিক বক্তার কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে তারা এখন কোন অবস্থায় আছে, তারা কোন স্বাধীন দেশে আছে, তারা কিন্তু এখন বুঝতেছে। এবং আপনি আপনি মানে আস্তে আস্তে সকল মানুষই বুঝে যাবে যে আসলেই তারা আওয়ামী লীগের শাসনামলে কীরকম ছিল, তারা এখন কীরকম আছে এবং ভবিষ্যতে কীরকম থাকবে, এটা অল্পতেই বোঝা যায়। গ্রামে একটি প্রবাদে কথা আছে না যে এক ভাতের মধ্যে চাপ দিলেই সব ভাতের খবর বলা যায় যে ভাত হয়েছে কিনা। ঠিক তদ্রূপ এরাও বুঝে যাবে যে তাদের সামনের ভবিষ্যৎটা কি, কোন অবস্থায় আছে। এই বক্তার কথা শুনলেই কিন্তু সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।